তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে কথা বলার আছে। তো বিষয়টা হলো যে রক্তবীজ টু এর কিন্তু ট্রেলার রিলিজ করে গেছে এবং মোটামুটি সবাই দেখেছে, কেউ প্রশংসা করেছে, কেউ বলেছে এভারেজ, কেউ বলেছে বেটার, কেউ বলছে আরও ভালো হতে পারে, এরকম অনেকের যার যেমন ভালো লেগেছে সে সেরকম বলেছে। তবে বিষয়টা হচ্ছে অনেকে দেখছি বুক মাই শোর ইন্টারেস্টগুলোকে মানে ফেসবুক পেজে শো করছে এবং বলছে যে দেখো মানে রক্তবীজের ট্রেলার বেরিয়ে গেল, তারপরেও মানুষের মধ্যে সেই এক্সাইটমেন্টটা নেই যেটা উইন্ডোজ সিনেমার ক্ষেত্রে থাকে। এবার এটা একটা বাস্তব সত্যি কথা। উইন্ডোজের আগের যে ছবি বলি, রক্তবীজ বলি, রক্তবীজের কথা বাদ দিই, বহুরূপীর কথা বলি বা আরও যে সমস্ত ছবিগুলো তাদের এসেছিলো, সে শুরুতে যে হাইপটা তৈরি করতে পেরেছিল তারা, যে দেখবো ওই সিনেমাটা দেখতেই হবে, সিনেমাটা দেখতেই হবে, এই যে একটা হাইপ তৈরি করতে পারে, সেটা কিন্তু এবছরের রক্তবীজ টু এর ক্ষেত্রে অনেকটা মিসিং বলে মনে হচ্ছে। এবার মিসিং বলে মনে হচ্ছে কী কারণে? তার কারণ হচ্ছে Devi Chowdhurani এবং অবশ্যই Raghu dakat, দুটো বড় বড় বাজেটের ছবি এত বেশি প্রমোশন করেছে এবং এত বেশি মানুষের আলোচনার মধ্যে রয়েছে, কোথাও না কোথাও গিয়ে মানে রক্তবীজ টুটাকে মানে মনে পড়ছে না। তো প্রথমত বুক মাই শোয়ের যদি রিপোর্ট বলি, ইন্টারেস্ট বলি, সেখানে নাম্বার ওয়ানে রয়েছে Raghu dakat, যেটার ছাব্বিশ হাজার একশো মতো ইন্টারেস্ট দেখা গেছে। এবং তারপরে যদি আলোচনা করি সেটা Devi Chowdhurani রয়েছে, সেটা চোদ্দো হাজার পাঁচশো মতো। এবং অবশ্যই তারপরে রয়েছে রক্তবীজ, যেটার হচ্ছে এগারো হাজার একশো। তো এই হচ্ছে মোটামুটি সিনারিও। এবং এই সিনারিও দেখে কিন্তু অনেকে বলছেন তাহলে কি রক্তবীজ টু এবছরে চলবে না, মানুষজন কি দেখবে না? দেখুন, আমি একটা কথা আগেও বলেছি, এখনও বলছি, উইন্ডোজ প্রোডাকশান হাউসের ছবি মানুষজন কি প্রচার করছে, কি প্রচার করছে না, কি করবে না, সেটা পরের কথা। কারণ উইন্ডোজ প্রোডাকশান হাউস তারা কিন্তু গল্পের ওপর নির্ভর করে, তারা যে কোনো ছবি ফ্র্যাঞ্চাইজি ভ্যালু আছে বলে তারা কিন্তু যাতা বানিয়ে দেবে না। যদি যাতা বানায় তো বুঝতে পারছেন ছবিটা বক্স অফিসে ধরাশায়ী হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে উইন্ডোজ প্রোডাকশান হাউসের উপর একটা ভরসা রয়েছে, তারা যাতা ছবি নিয়ে আসবে না এবং ছবি যদি ভালো হয়ে যায় অডিয়েন্স যেদিক থেকে খুশি চলে আসবে ভাই। তো সুতরাং উইন্ডোজ প্রোডাকশানের যে ট্রেলারটা হয়েছে রক্তবীজ, সেটা ট্রেলারটাও ভালো হয়েছে এবং এই ছবিটা যে কোনো মুহূর্তে রং বদলে দিতে পারে। তো যারা এই কথাটা ভাবছেন তারা ভুল ভাবছেন। এবং Devi Chowdhurani ট্রেলারটাও আজকে দেখলাম, সেটাও ভালো হয়েছে, সেটাও কিন্তু মানুষের মধ্যে ইন্টারেস্ট জাগাতে পারে। তো দেখা যাক সেটা হয় কেমন। এবং অবশ্যই রঘু ডাকাতের ট্রেলার এলে তো পুরো পরিষ্কার হয়ে যাবে কোন ট্রেলারটা সব থেকে বেটার হয়েছে। তোমাদের এই বিষয়গুলো নিয়ে কি মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।